এই যে আজকে আমি টিফিন করব, এরকম পরোটা করে নিয়েছি, এই যে পরোটা আর এই যে দুটো চিনি রুটি করে নিয়েছি। একবার চা খেয়েছি, এই আবার একবার চা করে নিলাম। এই যে খাবো এখন, এগুলো এবার খাবো। এই যে দেখে নাও, এই যে আর একটা গ্লাসে চা, এতটা চা আমি এবার খাবো। বসে বসে খাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর এর সাথে তরকারি নিয়ে নেবো, এক বাটি তরকারি নেবো। শুধু তো খাওয়া যাবে না, এটা শুধু খেতে পারবো। এটা চিনি, এটা যেহেতু চিনি দিয়ে করেছি, এটা শুধু খাবো। আর এটা এটার জন্য পরোটার জন্য আমি তরকারি নিয়ে নিচ্ছি। তরকারিটা নিয়ে নিই। এই যে এক বাটি তরকারি নিয়ে নিয়েছি। এবার এখন আমি টিফিন করবো, ঠিক আছে? এই আমরা আমি টিফিন করতে থাকি, তোমরা দেখতে থাকো।